আমরা ছোট বড় অনেকেই আছি যারা বাঙ্গি খেতে পছন্দ করি না। আমি আজকে আপনাদেরকে বাঙ্গির জুস তৈরি করে দেখাবো। এটা অসম্ভব মজা, ছোট বড় সবাই ভীষণ পছন্দ করবে। আমরা যারা আছি বাঙ্গি খেতে পছন্দ করি না, তাদের জন্যই আজকের এই রেসিপি। আর সিজনাল যে কোনো ফলই আসলে সবারই খাওয়া উচিত। প্রতিটা ফলে কিন্তু আমাদের স্বাস্থ্যের জন্য খুবই উপকারী, খুবই দরকারি। তো চলুন দেরি না করে আমরা রেসিপি দেখে নিচ্ছি। বাঙ্গির জুস তৈরির জন্য এখানে আমি এক বাটি বাঙ্গি নিয়েছি। এবার ব্লেন্ডার জগে নিয়ে নিচ্ছি। কাপ দিয়ে যদি মেপে নেই তাহলে 3 কাপ হবে। একটা আস্ত লেবু থেকে একটা সাইড কেটে নিয়েছি, পুরো রসটাই দিয়ে দিব। এখানে 2 টেবিল চামচের মতো হবে। দিয়ে দিতে হবে বিট লবণ, এটা কিন্তু অবশ্যই দিতে হবে। আর দিতে হবে 1.5 টেবিল চামচ চিনি। মিষ্টিটা কিন্তু আপনারা আপনাদের মতো ব্যালেন্স করে নেবেন, যে যেমন খেতে পছন্দ করেন। আর এখানে দিয়ে দিয়েছি 1.5 গ্লাস পানি। তাহলে কিন্তু খুবই মজার একটা পারফেক্ট জুস তৈরি হবে। একদম ঘনত্বটা পাতলাও থাকবে না, ঘনও থাকবে না, একদম পারফেক্ট হবে। আর জুসে কিন্তু আমি একদম ফ্রিজের ঠান্ডা পানি দিয়ে দিয়েছি। আর বাঙ্গিটাও আমার ফ্রিজে ছিল আস্ত অবস্থায়, তারপরে কেটে নিয়েছি। এই জন্য আর আমি বরফ ব্যবহার করলাম না। চাইলে কিন্তু আপনারা এখানে বরফ কুচি দিতে পারেন। তো আশা করছি আজকের রেসিপি ভালো লেগেছে। যারা ইউটিউব থেকে ভিডিওটি দেখছেন, প্লিজ আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন, লাইক কমেন্টস করবেন। আর যারা ফেসবুক থেকে দেখছেন, পেজটাকে ফলো দিয়ে একটা লাইক দিয়ে দেবেন। আল্লাহ হাফেজ।